আমি কুমিল্লা ছেড়ে চলে যাচ্ছি।
তোমার পিছনে কি পুলিশ লাগছে?
হ্যাঁ, আমার কোনো দোষ নাই, সব লিডারের কাজ। আমি মিটিংয়ে লিডারকে নিয়ে কথা বলছি, আর লিডার আমার পিছনে পুলিশ লাগাই দিছে, পার্টির গুন্ডাও লাগাই দিছে।
এখন আমি অনেক আগে বলছি কুমিল্লা ছাড়ে দাও।
ছেড়ে দিব তো, সেজন্য তো কুমিল্লা ছেড়ে চলে যাচ্ছি। ঢাকায় চলে যাব, তোরে নিয়ে যাব, ওখানে যে একটা চাকরি করবো, তারপরে এই সব কিছু ছেড়ে দেবো এখান থেকে, আর কুমিল্লা আসবো না। তুই যাবি? তুই যাবি না? যাবি না? শোন, আমি কালকেই যাইতেছি, তুই তাহলে এক কাজ কর, কালকে 11টায় কান্দির পাড়ে পাশে যে রাস্তাটা আছে, আমরা দেখা করছিলাম একবার, আমি ওখানে তোর জন্য ওয়েট করবো, ঠিক আছে? বুঝছস? 11টায়, দেরি করিস না, আমার বাইরে থাকা সেফ না, পুলিশও ঘুরতেছে, পার্টির পোলা প্যান্টগুলো আমরা খুঁজতেছে।
রাতে কই থাকবা? বাসায়?
বাসায় তো পুলিশ রেড দিছে, বাসায় যাইতে পারবো না, বাইরে কোনো একটা জায়গায় থাকবো, কিন্তু আমি 11টা ওখানে বাইর হবো। তুই দেরি করিস না, তুই চলে আসিস, ঠিক আছে? ভয়ের কিচ্ছু নাই, তোরে নিয়ে আমি কুমিল্লা ছেড়ে যাবো গা, তারপর সব কিছু ছেড়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে? মামা ডাকতেছে, আমি যাই গাড়ি। কালকে 11টায় ফোন দিব তোরে, ঠিক আছে? জায়গা।
হ্যালো,
কই তুই?
বাসায়।
ফোন কেটে দিস কেন?
কেটে দিতেছি না, কেটে যাইতেছে।
আমার বেশিক্ষণ এখানে থাকা রিস্ক তো, তাড়াতাড়ি আয়।
আসতেছি।
ইকো 41 স্পেশাল 41। আচ্ছা মন্টুর একজাস্ট প্লে লোনটা বলেন তো কোথায় আছে? আমরা তো খুঁজতেছি পাচ্ছি না। আচ্ছা কত নম্বর হোল্ডিং? আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি, আমাদের 2 নম্বর হোল্ডিং আছে, দেখতেছি আমরা।
ঝুমু, ভাত বসাইছস?
না।
তাড়াতাড়ি ভাত বসা, তোর আব্বু এসে খাবে।